আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। টি এম ইলেকট্রনিক্স মৌখালা শাখা, টি এম ইলেকট্রনিক্স নাটোর শাখা, T M electronics oblique T M trading Dhaka শাখা। আমাদের তিনটি শাখা থেকেই আপনারা আমাদের কাছ থেকে ইলেকট্রনিক্স এর সকল পণ্য সামগ্রী পেয়ে যাবেন। যেমন superstar এর ফ্যান, এটা হচ্ছে ডিসি ফ্যান। এরকম ডিসি আমাদের কাছে অসংখ্য ফ্যান আছে, half stand, half table, full table, full stand সহ রিমোট কন্ট্রোল সহ অসংখ্য সোলার ফ্যান পেয়ে যাবেন, বিনা বিদ্যুতে চলবে সারা বছর। এছাড়া আমাদের কাছে যারা সিলিংফ্যান নিতে চাচ্ছেন, সোলারের ডিসি সিলিংফ্যান সহ আমাদের কাছে কারেন্টের হিউজ পরিমাণে সিলিংফ্যান আছে, যেমন যমুনা পেয়ে যাবেন, এসকিউ পেয়ে যাবেন, বিআরবি পেয়ে যাবেন। এছাড়াও নানান ধরনের ব্র্যান্ডের ফ্যান নিয়ে কিন্তু আপনার সামনে আমরা সবচেয়ে কম দামে সঠিক পণ্যটি পেতে ভিজিট করুন টি এম ইলেকট্রনিক্স। এছাড়াও টি এম ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতি, এছাড়াও আপনার প্রয়োজনীয় বিভিন্ন ধরনের সামগ্রী। এই যেমন ধরেন দেখতে পাচ্ছেন গ্যাজেট আইটেম, আমাদের লাইট আইটেম, বিভিন্ন ধরনের টর্চ লাইটের বিশাল সমাহার। এছাড়াও আছে মশা নিধন করার জন্য, মশা মারার জন্য ব্যাট। এছাড়াও আমাদের কাছে বৈদ্যুতিক সকল প্রকার কেবল পেয়ে যাবেন, যেমন বিআরবি, আরএফএল বিজলি, এসকিউ সহ নানান বড় বড় ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট তামার, যেটাকে আমরা কপার বলে থাকি, সেই কেবলগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে অন্যান্য যে সামগ্রীগুলো আছে, যেমন সুইচ, সকেট, বাল্ব থেকে শুরু করে বৈদ্যুতিক যত ধরনের সামগ্রী প্রয়োজন হয় টিএম ইলেকট্রনিক্সে মৌখালা শাখায় পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আপনার বিভিন্ন ধরনের রান্না বান্নার যে আইটেমগুলো লাগে সেগুলো পেয়ে যাবেন। আমি একটু আমাদের টিএম ইলেকট্রনিক্স অ্যান্ড কুকারিজে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের রান্না বান্নার সামগ্রী সহ এই যে চা গরম করা কেটলি, পানি হিট করা কেটলি, গ্যাসের চুলা, গ্যাস সিলিন্ডার, বিভিন্ন ধরনের জগ সহ এই যে পাশে দেখতে পাচ্ছেন রাইস কুকার, প্রেসার কুকার সহ নানান ধরনের সামগ্রী নিয়ে টিএম ইলেকট্রনিক্স আপনার পাশে। টিএম ইলেকট্রনিক্স আসলে আপনার প্রয়োজন বোঝে, তাই তো আপনার প্রয়োজনীয় সকল সামগ্রী নিয়ে আপনার পাশে মৌখাড়া বাজারে ন্যায্য দামে সঠিক প্রোডাক্ট পেতে আমাদের টিএম ইলেকট্রনিক্স ভিজিট করতে পারেন। সম্মানিত অডিয়েন্স, ন্যায্য দামে যে কোনো প্রোডাক্ট অনলাইনে আপনারা ক্রয় করতে পারবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান পৌঁছে দেবে আপনার ঠিকানায়, নির্ভাবনায় নিশ্চিন্ত। একশো পার্সেন্ট স্বচ্ছ এবং নিরাপদ সঠিক পণ্যটি পেতে টিএম ইলেকট্রনিক্সের দেওয়া নাম্বারে ফোন করুন অথবা সরাসরি চলে আসতে পারেন হেড অফিস নাটোর পচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার তিন, আমাদের শাখা অফিস মৌখানা বাজার। এছাড়াও যারা ঢাকার ভিতর আছেন চলে আসতে পারেন টি এম ট্রেডিং, ঢাকা মিরপুর দশ, সারজ school and college gate, house number বত্রিশ বাই দুই। ধন্যবাদ।